কসবাকাণ্ডে সোমবার বৈঠকের ডাক কলেজ কর্তৃপক্ষের, জিবির মিটিং ডাকতে নির্দেশ এবং শিক্ষা দফতরের নির্দেশ, ভাইস প্রিন্সিপালকে নির্দেশ শিক্ষা দফতরের ডিপিআইর। কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্দেশ, ন্যায় বিচার সুনিশ্চিত করতে যে কোনো রকম পদক্ষেপ পদক্ষেপ নিতে নির্দেশ শিক্ষা দফতরের। গতকালই ধর্ষণের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী। কসবাকাণ্ডে সোমবার বৈঠকের ডাক দিয়েছে কলেজ কর্তৃপক্ষ, জিবির মিটিং ডাকতে নির্দেশ শিক্ষা দফতরের। কলেজের একেবারে সামনে থেকে আমাদের প্রতিনিধি বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে সরাসরি। বিউ, সোমবার জিবি বৈঠক ডাকা হয়েছে এবং যে বিষয়ে এই মুহূর্তে উঠে আসছে কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করতে সম্ভবত এই বৈঠকের ডাক দেওয়া হয়েছে, আর কি কি তথ্য পাচ্ছ?
একদমই দেখো, যেহেতু গতকালও ছুটি ছিল রথের জন্য এবং আজকে শনিবার, আগামীকাল রবিবার, ফলে স্বাভাবিকভাবেই এমনি এমনি দিনেই এই শনি রবিবার কলেজ ছুটি থাকে এবং কলেজ বন্ধ থাকে। পাশাপাশি আগামী সোমবার আগে খুব একটা কিছু কলেজের যেহেতু বন্ধ, ওপেনও হবে না, তার জন্য কলেজ বন্ধ রয়েছে, তার জন্য আগেই ভাইস প্রিন্সিপালের তরফ থেকেই বলা হয়েছিল যে আগামী সোমবারই যা হওয়ার হবে, অর্থাৎ যে গভর্নর বডির যে বৈঠক, সেই বৈঠক আগামী সোমবারই হবে। সমস্ত কলেজ কর্তৃপক্ষকে তারা ইতিমধ্যেই এই যে ঘটনা, সেই ঘটনার ভিত্তিতেই সমস্ত কিছু জানিয়েছেন এবং আগামী সোমবারই হয়তো সকাল দশটার পরেই এই বৈঠক হতে চলেছে যে কি ঘটনা হয়েছিল। এবং পাশাপাশি ইতিমধ্যেই যেটা গতকালই ভাইস প্রিন্সিপাল তিনি জানিয়েছেন যে যিনি এই যে দায়িত্বে ছিলেন, অর্থাৎ যিনি সিকিউরিটি, তাকে ইতিমধ্যেই তাকে সমস্ত কিছু জিজ্ঞাসা করেছেন যে কখন কি সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করেছে। যদিও ভাইস প্রিন্সিপাল তিনি বলেছিলেন যে প্রথম থেকে তিনি কিছু জানতেনই না, এখান থেকেই একটা যে এত বড় একটা ঘটনা ঘটে গেল সেখানে ভাইস প্রিন্সিপাল কিছু জানলেন না। আর এই মনোজ মিশ্র, এই যে মনোজিৎ মিশ্র যে ছাত্রের নামে মূল যে অভিযুক্ত, তার নামে যে অভিযোগ উঠেছে, সেই ছাত্র এই কলেজে দু হাজার বাইশ সালে পাস আউট করেছে এবং দু হাজার চব্বিশ সাল থেকে তিনি একটি অস্থায়ীভাবে এখানে নিযুক্ত রয়েছে কোম্পানির সঙ্গে।
হুম
তার সঙ্গে সঙ্গে এই ছাত্র আলিপুর আদালতে তিনি প্র্যাকটিস করেন।
হুম
ফলে এই যে কলেজ, সেখানে একটা এরকম সামনে এই কলেজে সেখানে এই ধরনের একটা ঘটনা কি করে ঘটলো সেই প্রশ্নটা উঠছে এবং গাফিলতির প্রশ্ন উঠছে। ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর তরফ থেকে গতকাল একটি তিনি জানিয়েছেন, জানিয়ে বলেছেন যাতে দ্রুত যে এই অপরাধের সঙ্গে যুক্ত তার শাস্তি হোক এবং গভর্নর বডির বৈঠক ডেকে সমস্ত কিছু বৈঠক ডাকা হোক, এমনটাই তিনি জানিয়েছেন।
হুম একেবারে জিবি বৈঠক ডাকা হচ্ছে সোমবার এবং সেক্ষেত্রে ভাইস প্রিন্সিপালকে শিক্ষা দপ্তরের ডিপিআই এর নির্দেশ যে সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হোক, কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে।
দীপর্ণা,
ন্যায় বিচার সুনিশ্চিত করতে কোনো রকম পদক্ষেপ যদি নিতে হয় সেই পদক্ষেপ একেবারে দ্রুত সেই পদক্ষেপ নেওয়ার নির্দেশ শিক্ষা দপ্তরের। বিউ, এর আগে আমরা দেখেছি আরজিকর কাণ্ডে যে ছবি উঠে এসেছিল, তারপর আবারও শহরের একটি কলেজে এরকম একটি গণধর্ষণের ঘটনা উঠে এসেছে এবং সেক্ষেত্রে বারবার কিন্তু কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা সেই নিরাপত্তার দিকেই কিন্তু প্রশ্ন উঠছে।
একদমই। দেখো, এর আগে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা, সেই ঘটনার পর রীতিমতো গোটা দেশ, গোটা বিশ্ব তোলপাড় হয়ে গিয়েছিল এবং তারপর দেখা গেছে বেশ কয়েক মাস ধরে এই বিক্ষোভ চলেছে, এখনো পর্যন্ত সেই আঁচ রয়েছে এবং সেই আঁচ না কাটতে কাটতে আবারও এই দক্ষিণ কলকাতার মতো একটি নামী ল কলেজ, সেখানে এই ধরনের ঘটনা ঘটলো এবং সেখানে আবারও সেই প্রভাবশালী যে কথাটা বারবার শাসক দলের যে প্রভাবশালী যেটা উঠে আসছিল, সেই আবারও এই ঘটনাতেও দেখা গেল শাসক দলের প্রভাবশালী এবং যে ছাত্রের বিরুদ্ধে এই অভিযোগ।
হুম, একদমই একেবারে শাসক দলের প্রভাবশালী তত্ত্ব এই ঘটনাতেও উঠে আসছে এবং বারবার কিন্তু সেক্ষেত্রে কলেজগুলোর নিরাপত্তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। আমরা এই খবরের আরো আপডেটে নজর রাখবো। আপাতত ধন্যবাদ বিউ।